আরেকটা একটা দে, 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 দেখি দেখি দেখি। ও
আমাকে একটা দাও। ও দাও দাও দাও।
তো এই আয়না আয়না ওইটা না করে ওই যে ওর আব্বুটার আব্বুটা।
আসসালামু আলাইকুম। বাবা শব্দটা দুটি অক্ষরের হলেও এই শব্দটার ভিতরে যে কি গভীরতা লুকিয়ে থাকে। বাবা যিনি আমাদের মাথার উপরে থাকেন একজন বটগাছ হয়ে, একজন পরিশ্রমী ব্যক্তি হয়ে, যিনি একজন সেরা বন্ধু হয়ে, আর সবচেয়ে বেশি কাছের মানুষও কিন্তু তিনিই হয়, তাই না? তো বাবা শব্দটা এত গভীরতা, কিন্তু এই বাবা যখন দূরে থাকে, যখন কাছে আসে দূর থেকে, তখন কতটাই না ভালো লাগা, ভালোবাসা তৈরি হয়। বাবার মতো আপনজন আপনারা আর কাকেই বা খুঁজে পাবেন? মা তো মাই, মার তো কোনো তুলনাই হয় না, কিন্তু সবচেয়ে যে পরিশ্রম করে সন্তানদের ভালো রাখার জন্য, তিনিই হলেন আমাদের বাবা। আমার দেবর দুইটা বছর পর বিদেশ থেকে আসলো, সে দক্ষিণ কোরিয়াতে থাকে। তার ছেলে হওয়ার আগে সে চলে গেছিলো, ছেলে হওয়ার পরে তো তাকে দেখতে পারেনি, যদিও ভিডিও কলে বা ছবিতে দেখেছে, তারপরও কোলে নিয়ে একটু বুকের সাথে জড়িয়ে রাখার যে একটা আদর, স্নেহ, মমতা বা যে ভালোবাসা বা যে গভীরতা, সেটা কি সে উপলব্ধি করতে পেরেছে? পারেনি তো। দুইটা বছর বাচ্চার হতে চললো, তারপর যখন সে আসলো, তার চোখে মুখের যা অভিব্যক্তি, তার চোখে মুখের যা ভালোবাসার বহিঃপ্রকাশ, সেটা তো সামনেই দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমার ছোট দেবর, রায়ানের বাবা। ওরা কয়েকদিন আগেই চলে এসছে, আমার দেবর আসবে এই কারণে। তো যেহেতু বাচ্চাটা তার বাবাকে সামনাসামনি দেখেনি, ভিডিও কলে দেখেছে, কিন্তু তবুও তো বাবাকে তো দূরে থেকে দেখেছে, কিন্তু কাছ থেকে তো পায়নি, বাবার কাছে যেতে চাচ্ছিল না। তো যাই হোক, এটা সেটা বলে অনেক কিছু করে আর কি তার বাবা তাকে কোলে নিল। কিন্তু আমি মানে দু চোখ ভরে দেখছিলাম যে বাচ্চাটা বাবার কাছে যেতে না চাইলেও বাবার যে চোখে মুখে বাচ্চাকে কোলে নেওয়ার বা দুইটা বছর পর দেশে আসার যে কি শান্তি, কি আনন্দ, কি অভিব্যক্তি তার চোখে মুখে প্রকাশ পাচ্ছে। তার চোখ, তার হাসি, তার কথাবার্তা সব কিছুই প্রকাশ করে দিচ্ছে যে সে এখানে এসে তার প্রিয়জনদের কাছে এসে তার কতটা আনন্দ, কতটা উচ্ছ্বাস। এই যে বাচ্চাটাকে সে কাছে পাচ্ছে না, এই যে কতগুলো দিন পরে কাছে পেল, তাকে ধরার যে একটা মানে কি একটা আনন্দ, মানে আমি সারাটাক্ষণ যতক্ষণ এই ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, আমি সারাক্ষণ শুধু বাবা ছেলেকেই দেখছিলাম যে এই সম্পর্কটার গভীরতা কতটুকু হলে একটা বাবা তার সন্তানকে কাছে পাওয়ার পর তার চেহারাটা এত চকচক করতে পারে। তার চেহারার হাসিটাই কিন্তু বলে দিচ্ছে যে তার সন্তানকে কাছে পেয়ে আছে কতটা খুশি, কতটা সুখী। এই বাচ্চাটাকে একটু একটু আদর করে দিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এই সম্পর্কটা সারা জীবন ভালো থাকুক। কতটা খুশি হয়ে গেলাম আমরা চতুর্দিকের সবাই। আল্লাহ এভাবেই সব পরিবারকে আগলে রাখুক, সব বাবা সন্তানকে, প্রতিটা সম্পর্ককে এভাবেই যেন মূল্যায়ন করতে পারি আমরা।
আমার দেবর চলে এসছে, তো আজকে তার তা সে আসলো, আমি সেই ভিডিও ক্লিপটা আর কি আজকে আপনাদেরকে সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে সে এসছে যখন আমাদের সাথে কিভাবে কাটালো কি দিনগুলো, সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের সবার জন্য দোয়া করবেন। পৃথিবীর সকল বাবা সন্তান ভালো থাকুক, হোক সে ছেলে হোক সে মেয়ে, কারোর ভিতরে কোনো বিভেদ না থাকুক। আজকের ভ্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।